জীবন কখনো কখনো এক নিষ্ঠুর খেলায় মেতে ওঠে, যেখানে আপনার সব কিছু হারিয়ে যেতে পারে, টাকা, সম্মান, ভালোবাসা, এমনকি প্রিয়জনও। মনে হবে চারপাশ অন্ধকারে ছেয়ে গেছে আর আপনি একা। কিন্তু এমন মুহূর্তেও একটা জিনিস আছে যা জীবন কখনোই কেড়ে নিতে পারে না, আর তা হলো আপনার বিশ্বাস। সবাইকে আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি যুদ্ধবিমান ভেঙে পড়ে আফ্রিকার সাহারা মরুভূমিতে। সঙ্গীরা সবাই মারা গেলেও আশ্চর্যজনকভাবে পাইলট প্রাণে বেঁচে যায়। কিন্তু চারপাশে শুধু ধুধু বালু আর আগুন ঝরানো রোদ। খাবার নেই, পানি নেই, শুধু এক বোতল পানি আর কিছু শুকনো বিস্কুট। তিন দিন পর বোতলের পানিও শেষ হয়ে গেল। সূর্যের তাপ, পানির অভাব এবং নিঃসঙ্গতা সব মিলে সে প্রায় নিঃশেষ, মৃতপ্রায়। তখনই তার মনে পড়ে সে পাইলট হবার আগে ছিল একজন চিত্রশিল্পী। পকেটে পেন্সিল ছিল আর সাথে একটা ভাঙা চশমা। মরুভূমির বালুতে সে আঁকা শুরু করলো তার পরিবার, প্রিয়জন আর শহরের রাস্তা, ঘরবাড়ি। সে জানত সে মরবে, কিন্তু মরার আগে সে তার স্মৃতি ধরে রাখতে চায়। আশ্চর্যজনকভাবে সেই ছবি আঁকার সময় সে অনুভব করল তার তৃষ্ণা খানিকটা কমে গেছে, মন শান্ত হয়েছে। সে ভাবল, আমি এখনও বেঁচে আছি, যতক্ষণ আমি স্বপ্ন দেখতে পারি ততক্ষণ আমি হারিনি। অষ্টম দিনে এক ফরাসি উদ্ধারকারী দল তাকে খুঁজে পায়। তারা অবাক হয়ে দেখে শরীর দুর্বল, চোখের নিচে কালি, ঠোঁট ফেটে গেছে, কিন্তু বালিতে ছবি আঁকছে এক পাইলট, যেন সে কোনো জাদুকর। উদ্ধারের পরে সেই পাইলট বলেছিল, আমি টিকেছিলাম কারণ আমি বিশ্বাস করেছিলাম আমার চোখের ভাঙা চশমা আর একটা পেন্সিল আমাকে মরুভূমিতেও বাঁচিয়ে রেখেছিল। জীবন কখনো কখনো সব কিছু কেড়ে নেয়, কিন্তু একটা জিনিস কেড়ে নিতে পারে না, আর তা হলো আপনার আত্মবিশ্বাস। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে হারাতে পারবে না। বিশ্বাস মানে শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস নয়, বরং এগুলোর সাথে নিজের ওপর বিশ্বাস, আগামী দিনের উপর বিশ্বাস এবং অস্থায়ী দুঃসময়ের পেছনেও একটি উদ্দেশ্য আছে, এই ভাবনার উপরও বিশ্বাস। যে মানুষ তার বিশ্বাস ধরে রাখতে পারে, সে সবচেয়ে দারুণভাবে আবার উঠে দাঁড়াতে পারে। হয়তো সময় লাগবে, হয়তো কষ্ট হবে, কিন্তু বিশ্বাস থাকবে বলেই পথ খুঁজে পাওয়া যাবে। জীবন যদি সব কিছু নিঃশেষ করে দেয়, তবু বিশ্বাস থাকলে নতুন করে শুরু করা যায়। এক ফোঁটা আলো নিয়েই রাত পার করা যায়। সেই আলোয় আমাদের আশার নাম, সেই আলোয় আমাদের বিশ্বাস। এরকম আত্মবিশ্বাস সবার মাঝেই থাকুক, সবাই হয়ে ওঠেন আত্মবিশ্বাসী। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।